পুরুষ মানুষগুলো তো নোংরা কেন খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে আমরা কি বিয়ে করতে পারি না দুটোতে মিলে খুব মজা একটা কাজ দেবেন দেখো মানুষ মানুষের পাশে দাঁড়াবে মানুষের বিপদে এগিয়ে আসবে এটাই তো স্বাভাবিক আজকে কিন্তু পুরো এক হাজার টাকা লাগবে মেয়েটাকে হোটেলে রাখলে দিব্য ব্যবসা ভালোই চলবে আমার টাকা দিয়ে এসেছে আমি খাবার জোগাড় করব মেয়েটা কিন্তু ব্যাপক দেখতে তুমি লেখাপড়া পড়া করবে অনেক বড় হবে যখন চলে যাস তুই খোঁজে মন সারা কোন তোকে চোখে হারাই দাদা স্টেশনে যাবেন টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে কাছে এসো কাছে এসো ভাই কিসে তোকে শেষবারের মতো বলে দিচ্ছি পাখির দিকে খারাপ নজরে দেখবি না ছেলেগুলো খুব ফালতু বাজে বাজে কথা বলছে পাখিকে তুমি ফিরিয়ে দাও ভাবু ফিরিয়ে দাও কি করছেন আপনি কি করছেন আপনি ছেড়ে মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু ডান রে আমি তোকে ছেড়ে বার পাখিকে করবার ব্যবস্থা পেয়াদব কোটাকার মেয়েদের গায়ে যা এখান থেকে